হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে এমন একটি রান্না শেয়ার করব যা কাটতে সহজ, রাঁধতে সহজ, আবার খেতেও সহজ। তবে এর স্বাদ কিন্তু মোটেও সহজ না, এর স্বাদ কিন্তু অসাধারণ। তো পাবদা মাছটাকে আমি ভালো করে নুন দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর মনে রাখবেন, ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া বাকি সব মাছ লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়। তো পাবদা মাছটা রান্না করার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখানে ভালো করে নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তো ভালো করে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একে একে সব মাছগুলো ভেজে নিব। তো আমার সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আলতো হাতে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, কারণ মাছ পাবদা মাছ হচ্ছে অনেকটাই নরম। একটা ফ্রাই প্যানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজ, আদা, রসুনের স্ট্রং ফ্লেভারটা চলে যায়। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব কাঁচামরিচ ফালি করা। এবার এক চা চামচ মরিচের গুঁড়া, আধা স্পুন হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আর সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে তেলটা উপরে ভেসে উঠে। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো ভালো করে টমেটোটা যদি যখন নরম হয়ে আসবে, আমি পাবদা মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে নাড়া যাবে না, আলতো হাতে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো আমার পাবদা মাছের ভুনা হয়ে গিয়েছে। দেখো কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। এবার চুলাটা বন্ধ করে দিতে হবে। মাছে তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, মাছের দাড়ি না থাকলেও মুছ নেই, আর খেতেও যে সাধারণ এবং কাটাও কিন্তু একটা। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কেমন হয়েছে রেসিপিটি কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।